ফ্রিজে টিভির সামনে আছে।
Hello everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও সবাই খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার, আর আমাদের বাঙালিদের বৃহস্পতিবারের দিন সকালবেলাটা প্রচণ্ড ব্যস্ততম থাকে, তাই না? কারণ থাকে বৃহস্পতিবারে পুজো দেওয়া। তো আজকে আমি সকাল সকালে উঠেছি প্রায় সকাল 6:15 নাগাদ। উঠে ঘরদোর পরিষ্কার করে স্নান টান করে প্রথমে ঠাকুরের বাসনগুলোকে কিছু মেজে রেখে দিয়েছি, মানে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে রেখেছি, যাতে আদুকে স্কুলে দেওয়ার পরে জাস্ট ঘট পেতে পুজোটা দিয়ে দিতে পারি, বেশি সময় লাগবে না। তারপরে এদিকে চলে এসেছি সুজির ছিলকা বানাতে। এই রেসিপিটা আমি ফেসবুকেই একটা ফ্রেন্ডের ভিডিও দেখে শিখেছি, কিন্তু সে না প্রথমে টক দই দিয়ে বানিয়েছিল। তো আমি একবার টক দই দিয়ে বানিয়ে দেখেছিলাম, আমার ছিলকাগুলো একদম ভালো মতো ওঠেনি। তারপরে আবার একটু ইউটিউব সার্চ করে দেখলাম যে ডিম দিয়েও বানানো যায়। তো আজকে আমি বানাবো হচ্ছে ডিম দিয়েই। আর এই সুজির ছিলকা না ভীষণ উপকারী, সে বাচ্চা বলো বড় বলো সবার জন্যই। আর এইটা আদৌ ভালোও খায়। ওকে নর্মাল দুধ দিয়ে সুজি করে দিলে ওকে ব্রেকফাস্টে দিতে পারি, বাট টিফিনে তো সেসব জিনিস দেওয়া যায় না। আর দুধ দিয়ে সুজিটাও খুব একটা বেশি ভালো খায় না, কিন্তু সুজির কিন্তু ভীষণ উপকারিতা আছে বাচ্চা বড় সবার জন্যই। কারণ এক নম্বর তো সুজি খেলে আমাদের না হজম শক্তি খুব ভালো হয়, আর মানে কনস্টিপেশনের প্রবলেম থাকে না। সুজি কিন্তু কার্বোহাইড্রেটের খুব ভালো সোর্স, কাজেই এটা কিন্তু খাওয়া ভীষণই উপকারী। আরও একটা জিনিস আছে যে সুজি কিন্তু আমাদের খিদেটাকে কন্ট্রোল করে। দেখবে একবার সুজি তুমি যদি ব্রেকফাস্টে খাও তো অনেকক্ষণ কিন্তু খিদে পায় না। তো আর এক দিক দিয়ে সুজি কিন্তু আমাদের ওয়েট কমাতেও কিন্তু অনেকটা সাহায্য করে। তো আজকে যে সুজির ছিলকাটা বানাচ্ছি সেটার জন্য আমি একটু পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, একটু গাজর গ্রেট করে দিয়েছি, ধনে পাতা দিয়েছি। ধনে পাতার ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। আমি সুজির ছিলকা বানালে ধনে পাতা দেওয়া তো মাস্ট। তো আর দিয়েছি এর মধ্যে একটু ক্যাপসিকাম, তারপরে নুন, মিষ্টি, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছি এর মধ্যে দুখানা ডিম। তো এইটা দিয়ে মাখতে শুরু করেছি। তার মধ্যে তোমরা দুধ দিতে পারো বা না চাইলে জলও দিতে পারো। তো আমি একটু দুধও দিয়েছি, জলও দিয়েছি। বাটারটা খুব বেশি পাতলা হবে না, একটু থিকনেস থাকবে। তারপরে কড়াইয়ে তেল গরম করে, এটার জন্য কিন্তু খুব অল্প পরিমাণে তেল লাগে, আর ননস্টিকের প্যানে করলে খুবই ভালো, তাহলে ছিলকাগুলো খুব সহজে উঠে যায়। তো তারপরে আমি ওটা দিয়ে দিয়ে ব্যাটারটা দিয়ে একটু স্প্রেড করে রুটির মতো গোল করে দেওয়ার চেষ্টা করেছি। ভীষণ ভালো লাগে খেতে। আর এটাও কিন্তু একটু স্লো কুকই করতে হয়, যেরকমভাবে আমরা ওটস অমলেট করি ওরকমভাবেই একটু স্লো কুকে এগুলো হয়, যাতে একটু ভেতরটা ভালোভাবে রেডি হয়, বাইরেটা একটু বেশ মচমচে ব্যাপারটাও থাকে।
একদিকে আমি বানাচ্ছি আমাদের টিফিনের সুজি, আর একটা দিকে বানাচ্ছি আদুর ব্রেকফাস্টের সুজি। ওকে একটু দুধ দিয়ে সুজিও দিলাম, অনেক দিন সুজি খায়নি, বলছিল মাঝে একদিন যে একটু সুজি খাবে। তো ওইদিকে সুজিটা বানাচ্ছি আর এদিকে টিফিনটা, ও তো আসলে অনেকটা নিয়ে যায় না, অল্প একটু নিয়ে যায়। তো একটা সুজির ছিলকারি ওকে আমি হাফ টিফিনে দেবো আর হাফ আমি টিফিনে নিয়ে নেবো। মোটামুটি যা আমি নিয়েছিলাম 4টে ছিলকা হয়েছিল, আমি 1 কাপ মতো সুজি নিয়েছিলাম। আর 4খানা ছিলকার মধ্যে দুটো শুভকে দিয়েছি, হাফ দিয়েছি আদুকে, আর দেড়খানা আমি নিয়েছি। আর এটা না খুবই টেস্টি হয়, শুভও খুব ভালোবাসে খেতে। আর সুজিতে যেহেতু খুব ভালো প্রোটিন আছে, তাই জন্য কিন্তু এটা মাসেল গ্রোথেও খুব ভালো সাহায্য করে। আর শুভ যেহেতু জিম টিম করে, তো ওর তো এই সমস্ত হেলদি খাবার খেতে ভীষণই ভালো লাগে। সুজির রেসিপি বলতে একটা তো দুধ দিয়ে সুজি বানাই, আর একটা হচ্ছে এইটা বানাই। আর উপমা, সুজির উপমা যেটা হয় বা ঝাল সুজি যেটা, ওটা আমি একদমই বানাতে পারি না। আগে অনেকবার ট্রাই করেছি, বাট একবারও ভালো হয়নি, তাই জন্য ওটা আর চেষ্টা করি না। বাট ভাবছি যে আর একবার একটু চেষ্টা করে দেখব কি আছে, চেষ্টা করতে করতেই তো একদিন ভালোভাবে হবে। যেমন আজকে সুজির ছিলকাটা দেখছো এত ভালো হয়েছে, এটা কিন্তু আমার থার্ড টাইম বানাচ্ছি, কাজেই তিনবার পরে গিয়ে এত সুন্দর হয়েছে। তো চেষ্টা করলে অবশ্যই আশা করছি যে সফলতা পাবোই। তো দেখো আমার সুজি ছিলকাগুলো মোটামুটি রেডি। এরপরে আমি টিফিনগুলো গুছিয়ে নেব। আদুর টিফিন গুছিয়ে দিয়েছি, এবারে আমার টিফিন মানে আমার আর শুভর টিফিনটা গোছাবো। আমাদের অনেকগুলো করে টিফিন বক্স হয়। আর এর সাথে নেব হচ্ছে টক দই, যেটা আমি দুদিন আগে পেতেছিলাম। তো এবারে টক দইটাও খুব সুন্দর পাতা হয়েছিল। আর ঘরে পাতা টক দই একটু বেশিই টক হয়, তাই জন্য কিন্তু এর সাথে একটু চিনিও মিশিয়ে নিই, কারণ অফিসে তো আর চিনি থাকে না, তাই বাড়ি থেকেই চিনি মিশিয়ে একেবারে নিয়ে যাই টক দইটা। আর এখন তো গরম পড়ছে, টক দই খাওয়া তো খুবই উপকারী। এমনিতে জানো যে টক দই কিন্তু ঠান্ডা লাগা কমায়, সর্দি কাশি, বাচ্চাদেরও টক দই দেওয়া ভীষণ উপকারী। আদুকে রোজ দিন দিতে পারি না, কারণ ও টক দই এত ভালো খায় না, ওকে আমাকেই ধরে নিয়ে খাওয়াতে হবে। আর যেটা আমার শনি রবিবারেই সুবিধা হয়, আর যেদিন আমার ছুটি থাকে সেদিন ওকে টক দই দিই। আর তাই জন্য বেশি ওকে টক দই দেওয়া হয় না, কারণ ও দিদির কাছে টক দই খেতেই চায় না। তো আর আমাদের খেয়ে দিয়ে উঠে আমরা একটা করে শসা খাই, তাই জন্য শসাটাও কেটে নিলাম। আমার সকালবেলার টাইমটাই টিফিন গোছাতেই প্রায় 2 ঘন্টা সময় কেটে যায়, কারণ এর সাথে আবার ওদিকে আদুকে খাওয়ানো, স্কুলে পাঠানো, এগুলো তো চলতেই থাকে।
তো এবার রেডি হয়েই গেছে আমার সমস্ত টিফিন। টিফিন গুছিয়ে নিয়ে এবার অফিসের পথে হাঁটা দেবো। আর তোমরা বাড়িতে কী কী সুজির রেসিপি করে খাও সেটা আমাকে প্লিজ কমেন্টে জানিও। যদি এই দুটো ছাড়া আর কোনো সুজির রেসিপি তোমাদের জানা থাকে সেটাও প্লিজ আমাকে শেয়ার করো, আমি নিশ্চয়ই বানাবো। আর এই ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চেষ্টা করব তোমাদেরকে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার।